ফিলিস্তিনে যুদ্ধ বন্ধ এবং শান্তি ফেরাতে অভিনব এক পদ্ধতির কথা বলেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেটি হচ্ছে গাজা থেকে ফিলিস্তিনিদের বিতাড়ন করে জায়গাটিকে খালি করে দেয়া। ট্রাম্পের এই প্রস্তাবে খেপেছে মিশর, জর্ডান এবং ফিলিস্তিন। ট্রাম্পের গাজা শূন্য করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে তারা। অর্থাৎ ফিলিস্তিনের যুদ্ধ কবলিত গাজার বাসিন্দাদের মিশর ও জর্ডানে আশ্রয় দেয়া উচিত বলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছিলেন সেটি প্রত্যাখ্যান করেছে দেশ দুটো। ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনও। বলেছে, মাতৃভূমি ছেড়ে কোথাও যাবে না ফিলিস্তিনিরা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এরই মধ্যে লাখো ফিলিস্তিনিকে আশ্রয় দিয়ে রেখেছে প্রতিবেশী দেশ জর্ডান। মিশরেও তাঁবুতে বসবাস করছে হাজারো ফিলিস্তিনি। মিশর, জর্ডান এবং অন্যান্য আরব দেশ গাজার ফিলিস্তিনিদের তাদের দেশে সরিয়ে নেয়ার ব্যাপারে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ভবিষ্যতের ফিলিস্তিনি রাষ্ট্রের অংশ হিসেবে থাকতে চাইছেন গাজা ভূখণ্ডের ফিলিস্তিনিরা। দীর্ঘদিন ধরে ইসরায়েলের অর্থমন্ত্রী বোজালেল স্মোত্রিচও ইহুদি বসতি স্থাপনকারীদের গাজায় যাওয়ার আহ্বান জানিয়ে আসছেন। ট্রাম্পের উদ্যোগকে তিনি স্বাগত জানিয়ে বলেছেন, এটা দারুণ একটা ধারণা। ট্রাম্পের প্রস্তাবনা প্রসঙ্গে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের একজন কর্মকর্তা বলেছেন, দীর্ঘদিন ধরে ফিলিস্তিনিদের তাদের বাড়িঘর থেকে স্থায়ীভাবে বিতাড়িত হওয়ার আশঙ্কার কথা বলে আসছে। ফিলিস্তিনিরা এমন কোনো প্রস্তাব কিংবা সমাধান মেনে নেবে না। এমনকি যদি পুনর্গঠনের মতো ভালো উদ্দেশ্যের কথা বলা হয়, যেমনটা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবে বলা হয়েছে, তবুও গ্রহণযোগ্যতা পাবে না। এই সংগঠনের আরেকজন কর্মকর্তাও বলেছেন, গাজার জনগণ নির্বিচার মৃত্যু সহ্য করেছে এবং তাদের মাতৃভূমি ছেড়ে যেতে অস্বীকার করেছে। অন্য যে কোনো কারণেও তারা গাজা ছেড়ে যাবে না। জর্ডানের পক্ষ থেকে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে দেশের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বলেছেন, গাজা থেকে ফিলিস্তিনিদের যে কোনো স্থানচ্যুতির বিরুদ্ধে তার দেশ দৃঢ় ও অটল অবস্থানে রয়েছে। একই অবস্থানে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ও। দেশটি বলেছে, ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে স্থানচ্যুতিকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে মিশর, সেটা স্বল্প মেয়াদে হোক কিংবা দীর্ঘমেয়াদে। ফিলিস্তিনের পশ্চিমা সমর্থিত প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসও ট্রাম্পের কড়া সমালোচনা করেছেন। তিনি বলেন, আমাদের মানুষেরা অবিচল থাকবে এবং মাতৃভূমি ত্যাগ করবে না। এই প্রসঙ্গে ফিলিস্তিনি বিশ্লেষক ঘাসান আল খাতিব বলেছেন, পশ্চিম তীর এবং গাজার ফিলিস্তিনিরা সহ জর্ডান এবং মিশরীয়রা ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে। গাজা নিয়ে ট্রাম্পের ছলচাতুরি বক্তব্যে বোঝাই যাচ্ছে, ফিলিস্তিনকে দ্রুত মানবশূন্য করে সেখানে ইসরায়েলিদের স্বর্গরাজ্য বানানোর পায়তারা করছে পশ্চিমা শক্তি।
জোহরা চৌধুরী সেতু, একাত্তর।